একবালপুরে বেআইনি নির্মাণ মামলা, বেআইনি নির্মাণ মুহূর্তের মধ্যে ভেঙে পড়তে পারে। একটা বেআইনি নির্মাণ ভাঙতে পুর কমিশনার 30 দিন নিচ্ছে, বিস্ময় প্রকাশ বিচারপতি অমৃতা সিনহার তরফ থেকে। বেআইনি নির্মাণ ভাঙতে কি কি যন্ত্রপাতির ব্যবহার, কমিশনারকে হলফনামা জমা দিতে নির্দেশ আদালতের। প্রসঙ্গত, ইকবালপুরে ছতলা বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি, ডিসি কোর্টকে নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। 18ই নভেম্বর ভাঙার কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে। 2017 সাল থেকে ওই বাড়ি ভাঙার নির্দেশ কার্যকর হয় পুরসভায়। বাড়ি ভাঙার নির্দেশ দেয় আদালত, সেই নির্দেশ কার্যকর না হওয়ায় মামলা। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি খবর রয়েছে এ বিষয়ে?
দেখো, ইকবালপুরের বেআইনি নির্মাণ, যে কোনো বেআইনি নির্মাণ মুহূর্তের মধ্যে ভেঙে পড়তে পারে। বিচারপতি অমৃতা সিনহা এবং বিচারপতি অমৃতা সিনহা এটা উল্লেখ করেছেন, গতকালের যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত উদ্বেগজনক। একটা বেআইনি নির্মাণের বাইরে স্ট্রাকচার ভাঙতে পুরসভা কমিশনের এতদিন সময় লেগে যাচ্ছে, বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। এবং আদালত নির্দেশ দিয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশন হলফনামা জমা দিয়ে জানাবে যে কেন তাদের এত সময় লাগলো এবং এই নির্মাণ ভাঙতে কি যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে, যার জন্য এক মাস সময় লেগেছে, জানাতে হবে আদালতকে। এবং সেক্ষেত্রে ইকবালপুরের ছয়তলা একটা বাড়ি ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি, কিন্তু এক মাস সময় কেটে গেলেও সেই নির্দেশ মানেনি তারা, এবং সেই কারণেই কলকাতা হাইকোর্টের নির্দেশ দেওয়া হলো ডিসি কোর্টকে এবং 8ই নভেম্বরের মধ্যে ভাঙার কাজ শেষ করার নির্দেশ দিলেন বিচারপতি। এবং এই গার্ডেন রিচ কাণ্ডের পর অত্যন্ত উদ্বিগ্ন কলকাতা হাইকোর্ট। আজকে তার মন্তব্য, বিচারপতির মন্তব্য তারপরে স্পষ্ট।